ওমা, তোমাকে একটা কথা বলার ছিল। হ্যাঁ বল। আমি একটা ছেলেকে ভালোবাসি। কি করে ছেলে? ভালো কর্পোরেট সেক্টরে চাকরি করে আর অনেক টাকা মাইনেও পায়। দেখ শোনা, চাকরি করা ছেলের সাথে না আমি বিয়ে দেবো না রে। কিন্তু মা, আগের ছেলেটাও তো বিজনেস করতো, সেটাকেও তো তুমি না করেছিলে। দেখ বাবু, ঠিকঠাক ছেলেকে তুই পছন্দ করে নিয়ে আয়, আমি নিশ্চয়ই মত দেবো, কিন্তু এই ছেলেটার সাথে আমি তোর বিয়ে দেবো না। মা তুমিও না, দূর। মা, আমি বান্টি নামে একটা ছেলেকে ভালোবাসি। আবার তুই ছেলে পছন্দ করেছিস? তা শুনি কি করে। কি করে? ও কোনো চাকরিও করে না আর কোনো বিজনেসও করে না। ও ও একজন ব্লগার। ব্লগার? হে ভগবান, তুমি এতদিন পর মুখ তুলে তাকিয়েছো। মা, তুই এতদিন পর ঠিকঠাক একটা ছেলেকে পছন্দ করেছিস। তুই ফোন কর, ফোন কর, কথা বলা আমার সাথে। একদিন বাড়িতে আসতে বল মা বাবাকে নিয়ে, কথা বলবো তো। কিন্তু মা, ও দেখতে খুব একটা ভালো নয়। দূর, তাতে কি, ব্লগার তো।